বন্ধুরা, আমরা এখন চলে এসেছি আমার মাদের এখানে, মানে আমার বাপের বাড়ি। এখানে কালকে কালী পুজো আছে, যার জন্য আজকে সকালেই চলে এসেছি। এখন কদিন এখানেই থাকবো। আমাদের চিকু হাই করছে। চিকু একটু হাই করে দাও, হাই করে দাও, হাই করে দাও। সঙ্গে বন্ধুরা থাকো, সারাদিনে কী কী করি তোমাদের সমস্তটাই দেখাবো। সবজিগুলো কেটে নিচ্ছি, কারণ আজকে তো নিরামিষ রান্না হবে, যার জন্য ফুলকপি ফুলকপির তরকারি হবে, ভেজ ডাল হবে, আর আর কি হবে তোমাদেরকে সমস্তটা দেখাবো, তোমরা দেখো। কপিগুলো এখন একটু কেটে নিচ্ছি। বন্ধুরা, আলুগুলো কাটা হয়ে গেছে। এটা ফুলকপি তরকারির জন্য, এটা হচ্ছে আলু ভাজার জন্য আলু কাটা হয়ে গেছে ডুমো ডুমো করে। বেগুনগুলো এরকমভাবে কেটে রেখে দিয়েছি ভাজার জন্য, কাট কাটবো এটা পরে। এখানে সব কাটা কমপ্লিট। এটা ভেজ ডালের জন্য বিনস আছে, ফুলকপি আছে, গাজর আছে, কেটে রেখে দিয়েছি। আলুটা এখন ভেজে নিচ্ছি, ভেজে নিচ্ছি একটু। আর এখানে বাদ বাকি সবজিগুলো আছে, কপিটা ভাজা হয়ে গেলে ওগুলো ভাজা হয়ে যাবে। এগুলো ভাজা হয়ে গেছে। আর এখানে ডালটা সিদ্ধ বসিয়েছে তরকারির জন্য, ওই জন্য ফুলকপিটা ডালটা সিদ্ধ হচ্ছে কুকারে। বেগুনটা কাটছে আমার দিদি বেগুনি হওয়ার জন্য। আচ্ছা বন্ধুরা, এই দেখো তরকারির জন্য আলুটা ভাজা হয়ে এসেছে। কলার কাঁদি নিয়ে পুরো চলে এসেছে। মশলাটা কষে নেওয়া হচ্ছে। তরকারিটা জলটা ঢেলে দিল, দিল হচ্ছে মনীষা। ভাতটা হয়ে গেছে, ভাতটা মা দেখে দিচ্ছে ঠিক আছে কি। ডালটা বসিয়ে দিয়েছে, একটু ফুটে উঠলে আর ডালটা নামিয়ে নেবো। বেগুনিটা এখানে হচ্ছে। দেখো বন্ধুরা, কমপ্লিট হয়ে গেছে। এখানে আলু ভাজা, এখানে তরকারি, এখানে ভেজ ডাল, এখানে বেগুনি,
তাড়াতাড়ি
এখানে ভাত,
ব্যাস
লেবু।
ঠিক আছে।
আমরা এবার সবাই খেতে বসেছি,
দাদা গেল ডোমজুড়ে কেন?
সবাই খেতে বসে পড়েছি। বন্ধুরা, এবার রান্না কমপ্লিট হয়ে গেছে, এবার আমরা খেতে বসে পড়েছি, খেয়ে নিচ্ছি। পরের ভিডিও আবার দেখা হবে।